আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির রায়েরবাগের শেষ মাথা, পাকার মাথা। এটা রায়েরবাগের শেষ পাকার মাথা, ঢাকার শেষ, নারায়ণগঞ্জের আরম্ভ, কুতুবপুর ইউনিয়ন, দৌলতপুর এলাকা। এটা দৌলতপুর, ঠিক আছে। রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে এখানে বিশ টাকা অটো ভাড়া। এলাকা খুবই একদম গোছানো একটা এলাকা, রাস্তাঘাটের পরিবেশ খুবই ভালো, যোগাযোগের ব্যবস্থা খুবই ভালো। এই রাস্তাটা দিয়ে আবার ওই আদর্শনগর, শহীদনগর দিয়া মাউতাল মেডিকেল উঠছে এই রোডটা, ঠিক আছে। এটা একটা মানে গোছানো এলাকা আর কি, পরিপাটি এলাকা, ভেজালমুক্ত এলাকা, সন্ত্রাসমুক্ত মুক্ত একটা এলাকা মনে হয়। এখানে আমি আজকে বেশ কয়েকটি জমি দেখাবো। যদি ভিডিওটা না টানেন তাহলে পুরোপুরি বুঝতে পারবেন। অবশ্যই দাম সহ বলে দিব, অবশ্যই জমির মালিকের ফিক্সড মূল্য বলে দিব, দামাদামির কোনো অপশন থাকবে না। যাদের পছন্দ হয় তারাই আমার সাথে যোগাযোগ করবেন। লোকেশন এবং দাম যাদের এক হবে না তারা দয়া করে যোগাযোগের কোনো দরকার নেই, ঠিক আছে। এটা একটা প্রশস্ত রাস্তা, এটা দৌলতপুর, ঢাকা রায়েরবাগ থেকে, রায়েরবাগ দক্ষিণ সিটি রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে খুবই কাছাকাছি, বিশ টাকা অটো ভাড়া। এদিক দিয়ে আবার মাউতাল মেডিকেল দিয়েও আসা যায়, ঠিক আছে। যেহেতু নারায়ণগঞ্জ জেলা এবং ঢাকা এদিকে শেষ, একদম কাছাকাছি, এই জন্য এটা নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে। এদিকে আমি পাক্কা ষোলো ফিট, প্রত্যেকটা প্লটের জমির সাথে এখানে মিনিমাম বারো ফিট, উপরে ষোলো ফিটের রাস্তা আছে। আমি এই ষোলো ফিট, এটা হচ্ছে ষোলো ফিটের রাস্তা। এই রাস্তার সাথে একটা চার কাঠা, আর একটা সাড়ে তিন কাঠা, আর একটা তিন কাঠা, তিনটা জমি দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে চার কাঠার প্লট, একদম স্কোয়ার একটা চার কাঠার প্লট, ষোলো ফিট রাস্তার সাথে, ষোলো ফিট রাস্তার সাথে স্কোয়ার চার কাঠা প্লট, বাউন্ডারি করা, ঠিক আছে। এটা মালিকের মূল্য হচ্ছে সাতাইশ লক্ষ টাকা, একদম ফিক্সড, ঠিক আছে। যাদের ব্যাটে বলে মিলবে তারাই দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। চার কাঠার প্লট, ষোলো ফিট রাস্তার সাথে, এটা দৌলতপুর কুতুবপুর ইউনিয়ন, নারায়ণগঞ্জ জেলার। রায়েরবাগ থেকে বিশ টাকা অটো ভাড়া। এটা ষোলো ফিটের রাস্তা, বাউন্ডারি করা, গেট করা।
আপনারা জানেন আমি কোনো বেজাইলা জমি জমা নিয়ে কাজ করি না, যেগুলো ফ্রেশ মনে করি সেগুলো আমি আমার ইউটিউবে ডাউনলোড করি। কোনো বেজালের গন্ধ পাইলে সেগুলো আমি দেখিও না, ভিডিও করি না, ডাউনলোড তো অনেক পরের কথা। এটা হচ্ছে সাড়ে তিন কাঠার প্লট, এটা সাড়ে তিন কাঠার প্লট, এটাও ষোলো ফিট রাস্তার সাথে। এটা মালিকের মূল্য হচ্ছে, ফিক্সড মূল্য হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পার কাঠা। এটা সাড়ে তিন কাঠার, সাড়ে তিন কাঠার প্লট, ঠিক আছে। একদমই ঢাকার, মানে ঢাকা বলতে রায়েরবাগের বাস স্ট্যান্ডের একদমই কাছাকাছি, বিশ টাকা অটো ভাড়া, রায়েরবাগ মেডিকেলের একদমই কাছাকাছি। অনেকেই যারা এদিকে থাকেন তারা চিনবেন, আদর্শনগর, শহীদনগর, দৌলতপুর, একদম এইসব এইসব এলাকা সম্পর্কে অনেকেরই আইডিয়া আছে যারা এদিকে জমি জমা দেখবেন। ষোলো ফিট রাস্তা, এটা সাড়ে তিন কাঠার প্লট, এটা সাড়ে তিন কাঠার প্লট, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা। যেহেতু প্রত্যেকটারই দাম বলে দিচ্ছি, দয়া করে যারা নেবেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন, ফোন করে দামাদামির কোনো অপশন নাই। ষোলো ফিট রাস্তা। জমি জমা সম্পর্কে যতটুকু মূল কথা সেটি বলার চেষ্টা করি, শুধু শুধু বেশি কথা বলে কান বাড়ি করার ইচ্ছা আমার নাই। এটা হচ্ছে তিন কাঠার প্লট, এটা তিন কাঠার প্লট, একদিকে ষোলো ফিটের রাস্তা, একদিকে দশ ফিটের রাস্তা। এটা একই এলাকা, দৌলতপুর, রায়েরবাগের কাছাকাছি। এটা তিন কাঠার প্লট, বাউন্ডারি করা অবশ্যই, আশেপাশে বিল্ডিং স্থাপনা আছে। একদিকে ষোলো ফিটের রাস্তা, একদিকে তিন ফিটের দশ ফিটের রাস্তা। এটা মালিকের ফিক্সড মূল্য হচ্ছে তেইশ লক্ষ টাকা কাঠা, প্রতি কাঠা তেইশ। যতটুকু ভেজালমুক্ত খোঁজখবর নেওয়া যায় ততটুকু নিয়ে কনফার্ম হয়েই আমি ভিডিওগুলো দিছি। তিন কাঠার প্লট, কর্নার প্লট বলা যায়, বলা যায় চলে।
এটা সাড়ে তিন কাঠার প্লট, এটা সাড়ে তিন কাঠার প্লট, একদিকে ষোলো ফিটের রাস্তা, একদিকে ছয় ফিটের রাস্তা। সাড়ে তিন কাঠার এটা প্লট। এটার ফাইনাল মূল্য হচ্ছে একত্রিশ লাখ টাকা কাঠা। দামাদামির কোনো অপশন নাই। দাম এবং লোকেশন মিললেই আমাদের ফোন দিবেন। এটা পৌনে দুই কাঠার বাড়ি, পৌনে দুই কাঠার একটা টিন শেড বাড়ি, এক ডাবল গ্যাস সহ। সামনে ষোলো ফিটের রাস্তা আছে। আমি ছাদ থেকে প্রথম অবস্থায় ভিডিও করছি। এটা পৌনে দুই কাঠার বাড়ি। এটার ফিক্সড মূল্য হচ্ছে আটান্ন লাখ টাকা কাঠা, আচ্ছা আটান্ন লক্ষ টাকা প্যাকেজ, ফিফটি এইট লাখস। নিচে বর্তমানে দুইটা দুইটা তিনটা তিনটা রুম আছে, এক ডাবল গ্যাস সহ। ইচ্ছা করলে রাস্তার পাশ সামনে দুইটা দোকান করা যাবে। এটা বাইরের বাইরের ভিউ, দুইটা দোকান করা যাবে। এটা চৌরাস্তার একদম সাথেই, দৌলতপুর কলসিবাড়ি চৌরাস্তার একদম সাথেই। যারা আমার অ্যাবসেন্সে আমাকে ওভারটেক করে জমি জমা এইগুলো দেখবেন, আমার দেখানো জমিগুলো দেখবেন, তারা আমার সাথে যোগাযোগের কোনো দরকার নেই। যারা আমার মাধ্যমে দেখবেন, আমার উপর যাদের ভরসা আছে, তারা দয়া করে আমাকে ফোন দিবেন। ভরসা বলতে আমার প্রতি যারা বিশ্বাস আছে আর কি। এই বাড়িটা বিক্রি হবে। এটা দেড় কাঠার বাড়ি, সাড়ে পাঁচতলা বাড়ি, দেড় কাঠা সাড়ে পাঁচতলা বাড়ি, ষোলো ফিট রাস্তা থেকে দশ ফিটের রাস্তা সামনে, এক প্লট পরে এটা, ঠিক আছে। এটা দশ ফিটের রাস্তা, দেড় কাঠার বাড়ি, সাড়ে পাঁচতলা বাড়ি। বর্তমানে পঞ্চাশ হাজার টাকার মতন ভাড়া আসে। এগারোটা ফ্ল্যাট, ছোটো ছোটো আর কি ফ্ল্যাট। বাড়িটা প্রায় নতুন, ছয় ছয় বছরের মতো হয়েছে। দয়া করে যাদের দামে মিলবে তারাই আমার সাথে যোগাযোগ করবেন। এটার মালিকের ফিক্সড মূল্য হচ্ছে এক কোটি বিশ লাখ টাকা, এক কোটি বিশ লাখ টাকা। দামাদামির কোনো অপশন নাই। দাম লোকেশন যাদের মিলবে তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ভিতরে দেখানোর চেষ্টা করতেছি।
পাক্কা দেড় কাঠার বাড়ি, রাস্তা ছাড়া। পাক্কা দেড় কাঠার বাড়ি, রাস্তা ছাড়া। একতলা, দুইতলা টাইলস করা না, তিনতলা থেকে টাইলস করা। দামে লোকেশনে মিললেই ফিজিক্যালি এসে দেখতে পারবেন। এটা ছাদ, যেহেতু সাড়ে পাঁচতলা করা, একদিকে একটা ইয়ে আছে ইউনিট, আরেকদিকে খালি। এটা ছাদে আসছি, আশেপাশের ভিউ দেখানোর চেষ্টা করতেছি একটু দেখেন। ঘনবসতিপূর্ণ এলাকা,
আর রোদরা আর কি কাশপুর এই এই এই
এটা ঘনবসতি এলাকা, একদম ঘনবসতি এলাকা। বাড়ার খুবই চাহিদা আছে, বাড়ার খুবই চাহিদা আছে,
এই এই চারটা ওই।
বাড়ার খুবই চাহিদা এখানে। এটা ঘনবসতিপূর্ণ এলাকা। দেড় কাঠার মধ্যে সাড়ে পাঁচতলার বাড়ি, দেড় কাঠার মধ্যে সাড়ে পাঁচতলা বাড়ি, এক কোটি বিশ লাখ টাকা ফাইনাল দাম। দামাদের মধ্যে দামাদামির কোনো অপশন নেই। ভিডিওগুলো না টেনে দেখলে আশা করি দাম এবং বাড়ির মানে যা যা বলার বলে দিলাম, আশা করি বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন। যাদের মিলবে, পছন্দ হবে, তারা দয়া করে আমাকে ফোন দিবেন। তবে হোয়াটসঅ্যাপে ফোন দিলে সবচেয়ে বেশি ভালো হয়। এটা পাকার মাথা, বিশ টাকা এখান থেকে।